ফাটা মাঠ চাষির ঘাম দিয়ে জান বাঁচিয়ে রেখেছে।
দেখি রে, আমাকে একটু ছাড় সামনেটা।
ঘন ঘোর দামাল বাদলে ভিজে চুপট শতগুণ উৎসাহে চাষি নেমে পড়েছে গোছ ডোবা খেতে নতুন ধান চারার গর্ভ প্রস্তুতিতে। শত সূর্যের তাপ শুষে দিনে দিনে শরীর ভরিয়ে তোলে ধানের চারা।
এই দিকটা আসছে না রে।
ধানের ধারে শীষ নুয়ে পড়ে আনন্দে বুক ভরে নতুন চাষি বউয়ের। কিন্তু কিসের এই আনন্দ যে সোনার ধান গোড়ায় ওঠার সাথে সাথে একটা কালো হাত তাদের স্বপ্ন, তাদের আশা সব ধূলিসাৎ করে দেয়। নিমেষের মধ্যে যে চাষিরা তাদের মাথার ঘাম পায়ে ফেলে সোনার ফসল ফলাচ্ছে, সেই ফসলের দখল নিচ্ছে এক মহাজন। সেই মহাজন এই সামান্য ফসলের জন্য সেই গরিব চাষির মা বোনকে পর্যন্ত অত্যাচার করছে। তবে এই অত্যাচারের প্রতিবাদে সেই চাষিরা একদিন হয়ে উঠল অসামান্য। তাদের হাতে ঝলসে উঠল তীর ধনুক, মুখে গর্জে উঠল একটাই ভাষা, পরাণ দিব দিব ভাই, ভিটা মাটি দিব লাই, পরাণ দিব দিব ভাই, ভিটা মাটি দিব লাই, ভিটা মাটি দিব লাই।
টাং টাং ধনুকে জোর বেড়ে টান, টাং টাং ধনুকে জোর বেড়ে টান, টানা বাবা টানা ফিরিঙ্গি দেহানা, টানা বাবা টানা ফিরিঙ্গি দেহানা, মাদল সিঙা বাজারে ঝোপে ঝাড়ে পাহাড়, মাদল সিঙা বাজারে ঝোপে ঝাড়ে পাহাড়, হুর টাং টাং ধনুকে জোর বেড়ে টান, হুর টাং টাং ধনুকে জোর বেড়ে টান।
বসে পড়।
Hello, Rohini.